সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও আমাদের সমাজের এক করুণ চিত্র সামনে এনেছে। দেশের একটি হাসপাতালের মতো সংবেদনশীল এবং জনবহুল স্থানে রোগী এবং তাদের স্বজনদের সামনেই স্বামী স্ত্রীর প্রকাশ্য মারামারির ঘটনা শুধু বিব্রতকর নয়, বরং এটি আমাদের মূল্যবোধের গভীর অবক্ষয়কে তুলে ধরে। ঘটনার সূত্রপাত হয় একটি তুচ্ছ পারিবারিক বিবাদ থেকে। প্রত্যক্ষদর্শীরা জানান, স্বামী স্ত্রীর মধ্যে প্রথমে কথা কাটাকাটি শুরু হয় এবং খুব দ্রুতই তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক পর্যায়ে তাদের মৌখিক বিবাদ শারীরিক সংঘাতে রূপ নেয়। হাসপাতালের শান্ত এবং স্বাভাবিক পরিবেশ মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে। সেখানে উপস্থিত রোগী, নার্স এবং অন্যান্য স্বজনরা এই অপ্রত্যাশিত ঘটনায় হতভম্ব হয়ে পড়েন। অনেকে তাদের থামানোর চেষ্টা করলেও ব্যর্থ হন। কিন্তু সবচেয়ে হতাশাজনক দিক হল, যখন একদল মানুষ এই বিবাদ মেটানোর চেষ্টা করছেন, ঠিক তখনই কিছু লোক মোবাইল ফোনে সেই দৃশ্য ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এরপরে ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। হাসপাতালের মতো একটি জায়গায়, যেখানে মানুষের মানসিক শান্তি ও নিরাপত্তা সবচেয়ে বেশি প্রয়োজন, সেখানে এমন বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হওয়া অত্যন্ত দুঃখজনক।